আবার সেখ শব্দ হচ্ছে তখন দেখি আর লোক তো এরকম করতে করতে দুই তিনজন তিনজন আমি রাতে দেখলাম দেখার পরে আমি কিছুই বলি নাই তো একদিন দুই দিন তিন দিন চার দিন এরকম প্রত্যেক দিন আমি তাকে দেখি যে দুজন তিনজন করে লোক আমার শাশুড়ি ঘরে আসে তো আমার শ্বশুর তো বাহিরে থাকে ঢাকাতে থাকে তো আমার শাশুড়ি ঘরে যখন প্রত্যেক দিন দুটা তিনটা করে লোক আসে তখন আমি তো একটা জোয়ান মেয়ে আমারও তো মনে হচ্ছে আমার শ্বশুর স্বামীও তো বাইরে থাকে তাহলে আমার বিয়ের এক সপ্তাহ পরে আমার স্বামী আমাকে থিয়ে চলে গেছে তখন আমি আমার শাশুড়িকে বললাম যে বাবা তো বাড়িতে থাকে না ঢাকা থাকে তাহলে আপনি ঘরের মধ্যে প্রতিদিন একজন করে লোক দেখি আসলে কি বলবো বলেন তো তখন আমার শাশুড়ি বলতেছে যে দেখো তোমার শ্বশুর আমাকে বিয়ে করার পরে এরকম এক বছর পরে থেকে যখন আমার তোমার স্বামী পেটে তখন থিয়ে নি আমাকে থিয়ে সে ঢাকাতে থাকে আমার নাম পপি আর আমি আপনাদের কাছে আসছি আমার জীবনের একটা গল্প নিয়ে তো আমার দেশের বাড়ি হচ্ছে আপনার যশোরে তো যশোর থেকে আমি আসছি আমার একটা জীবনের গল্প নিয়ে আসলে আমার বিয়ের তিন দিন পরে দিকে আমার হাজবেন্ডে ঢাকা একটা চাকরি করে তো সেখানেই থাকে আমার শ্বশুরও বিয়ের আগে থেকে ঢাকাতে থাকে তো আমার স্বামীও বিয়ের পরে ঢাকায় একটা গার্মেন্টস জব করে আর আমার শ্বশুর একটা সিকিউরিটি গার্ডে চাকরি করে তো তারা আমার বিয়ের পরে আমার স্বামী যখন বিয়ের এক সপ্তাহ ভিতরে চলে যায় ঢাকাতে তখন আমি বাড়িতে একা থাকি আর আমার শাশুড়ি থাকে তো দিন দিন প্রত্যেক দিন আমার শাশুড়ির সাথে আমি ভালোভাবে হাসি খাসি সারাদার দিন যায় কিন্তু মাঝে মাঝে যখন আমি আমার বাহিরে কখনো বেরোতে যাই দেখা যাচ্ছে ঘরের বাইরে যাই এলাকার মধ্যে একটু হাঁটাহাঁটি করি বা কর কারোর কাছে যাই একটু দাঁড়াই তখন আমার শাশুড়ি আমার সাথে অনেক খারাপ ব্যবহার করে তখন সবসময় সে বলে ঘরের বউ মানুষের সাথে কেন কথা বলো বাড়ি বাইরে কেন যাও অনেক রকমের অনেক খারাপ খারাপ কথা বলে খারাপ ভাষায় ইয়ে করে যে আমার ছেলে আসলাম বলবো বা ওজন বাড়িতে না রাখে না ভালোভাবে থাকতে সে আমার সাথে প্রত্যেক দিন একটা না একটা বিষয় না ঝগড়া করতোই জ্ঞান জ্ঞান করতোই তখন একদিন আমি আমার হাজব্যান্ডকে বললাম যে দেখো তোমার মা আমার সাথে সময় খারাপ ব্যবহার করে তখন সে বলছে দেখো আমার মায়ের অনেক বয়স হয়ে যাচ্ছে হয়তো বয়সের কারণে আমার মা তোমার সাথে খারাপ ব্যবহার করতেছে তুমি কিছু মনে করো না তো আমি বলছি যে ঠিক আছে আমি আর কি মনে করব তো আমি আর কিছু মনে করব এটা বলছি আমি সেই সময়টা পরে একদিন হঠাৎ করে দেখি আমার শাশুড়ি মানে ঘরের ভিতরে দুটার দুটার মতো তখন বাজে একটা আন্ডার একটার মতো বাজে তখন দেখি যে সে ঘরের ভিতরে কোনো কুকুর একটা শব্দ করতেছে মানে আমি ভাবছি যে প্রথমে যে সে হয়তো অনেক অসুস্থ তার জন্য হয়তো সে জ্বর আসছে এই জন্য মনে হয় তার ঘরে থেকে এরকম কোন কারণে শব্দ আসতেছে তখন আমি গেছি যা একবার ডাক দিছি কথা বলে না দেখি খালি বলে যে ও উম করতেছে তখন আমি বললাম কি যে ঠিক আছে তাহলে হয়তো দরজা আসে না জয়ার সহ ওষুধ খেয়ে হয়েছে তারপরে আমি জানালার সামনে যাই জানালার সামনে যাই হালকা করে একটু জানালা গ্লাস খুলে দেখি যে তার ঘরে একটা বাইরের এলাকার একটা লোক তো দেখার পরে আমি তাকে কিছু বলি না তখন দেখি আধা ঘন্টা পরে সে চলে যাওয়ার পরে দেখি আবার শেখে শব্দ হচ্ছে তখন দেখি আরেকজন লোক তো এরকম করতে করতে দুই তিনজন তিনজন আমি রাতে দেখলাম দেখার পরে আমি কিছুই বলি নাই তো একদিন দুই দিন তিন দিন চার দিন এরকম প্রত্যেক দিন আমি তাকে দেখি যে দুজন তিনজন করে লোক আমার শাশুড়ি ঘরে আসে তো আমার শ্বশুর তো বাহিরে থাকে ঢাকাতে থাকে তো আমার শাশুড়ি ঘরে যখন প্রত্যেক দিন দুটা তিনটা করে লোক আসে তখন আমি তো একটা জোয়ান মেয়ে আমারও তো মনে হয় আমার শ্বশুর স্বামীও তো বাইরে থাকে তাহলে আমার বিয়ের এক সপ্তাহ পরে আমার স্বামী আমাকে থিয়ে চলে গেছে তখন আমি আমার শাশুড়িকে বললাম যে বাবা তো বাড়িতে থাকে না ঢাকা থাকে তাহলে আপনার ঘরের মধ্যে প্রতিদিন একজন করে লোক দেখি আসলে কি বর্ম বলেন তো তখন আমার শাশুড়ি বলতেছে যে দেখো তোমার শ্বশুর আমাকে বিয়ে করার পরে এরকম এক বছর পরে থেকে যখন আমার তোমার স্বামী পেটে তখন থিয়ে আমাকে থিয়ে সে ঢাকাতে থাকে তখন আমার জীবনে সুখ শান্তি আল্লাহ বলতে কোনো কিছু পাই না তখন আমার অল্প বয়স ছিল তা তখন থেকেই আমি আমার জীবনে কোনো শান্তি পাই না তো আমি কি করবো তখন লাস্টে আমি নিজের সংসারও চালাইতে হয় হাতে টাকা পয়সা লাগে নিজে সুখ শান্তির জন্য কাজ করতে হয় আর হলো আমি এরকম করে কিছু হাতে টাকাও পাই আমি নিজেও এনজয় করি শান্তিও পাই তখন আমি বললাম যে দেখেন মা আপনি যেমন আপনি স্বামীর জন্য থাকতে পারলেন না আপনি এই বললেন তাহলে এখন আপনি ছিল তো বাইরে থাকে ডাকা থাকে আমার বিয়ের তিন চার দিন পরে চলে গেছে তাহলে আমি কি আমার মনে কি কিছু চায় না বলেন আমারও তো এখন শরীরে এনজয় করার সময় তখন সে বলতেছে যে ঠিক আছে তুমিও এনজয় তোমারও ওই বয়স এনজয় করার দরকার আমিও জানি তো তুমি আর আমি এখানে যাই করি সব কিছু নিজেদের মধ্যেই থাকবে তুমি এটা টেনশান করে নাও তারপরে আমাদের গ্রামের পাশের গ্রামের এক নম্বরের ছেলে সে আমাকে অনেক চাইস করতো পরে তার সাথে একদিন কথা বললে আমার শাশুড়ি বলছে যে আমাদের বাড়িতে যাই রাত্রে তখন তো সে মনে করছে যে আমার শাশুড়ির কাছে যাইতে বলছে পরে আমার শাশুড়ির কাছে যখন গেছে তখন বলছে যে দেখো আমি আমার কাছে আসার জন্য বলি নাই আমার ছেলের বইয়ের জন্য তোমারে বলছিলাম তখন সে আমার তখন বলতিছে যে আমার ছেলেও তো ঢাকা থাকে আমার ছেলের বইয়েরও তো মনে চায় এই জন্য আমি তোমাকে আসতে বলছি তো আমার সাথে তার সাথে আমার একটা ভালো একটা সম্পর্ক হয়েছিলো সম্পর্ক আগের থেকে আছিল তো এই জন্য সে আমার সাথে আর কোনো কথা বলে নাই কথা না বলে আমি আমার শাশুড়ির কথা মতো আমি আমি ওরকম করে দিনের পর দিন সময় কাটা এনজয় করি নিজের হাতে তো টাকা থাকে তারপর আমার শাশুড়ি যেমনি চলে পর একদিন হঠাৎ করে আমার শাশুড়ির বললাম যে দেখেন আমরা যেভাবে অন্যায় করতেছি পরে যদি হঠাৎ করে আপনি ছেলে জানতে পারে বা বাবা জানতে পারে তখন বলছে যে দেখো আমি যখন আমার ছেলে দেড় বছর বয়স তখন থেকে তোমার শ্বশুরে ডাকা থাকে চাকরি করে তখন থেকে আমি এই বছর এই বয়স পর্যন্ত আমি পার করে দিলাম আমার শরীরের সাথে এরকম করে তো কখনো বুঝতে পারে নাই আর তোমারও বুঝতে পারবে না তোমার আমার মাঝেই কথাটা থাক এটা বলার পরে আমি বলছি যে ঠিক আছে তো তারপর আমার নিজের কাছে নিজেকে খুব অপরাধী মনে হইতো যার জন্য আমি আমার শাশুড়িকে বললাম যে মা আমি এসব আর ইয়ে করতে পারবো না থাকে আমার যেমন লাগে লাগু কিন্তু তারপরও নিজের মনে মানে না যে আসলে আমার স্বামীও ঢাকা থাকে নিজের শরীরের একটা চাহিদা আছে। নিজের একটা সম্পর্ক ভালো লাগে তারপর আমিও আমার শাশুর সাথে এভাবে কাজ করি এবং কাজ করতে করতে দুজনের মাঝে এরকম ভালো একটা আমাদের মধ্যে আমার আমার শাশুড়ির মধ্যে একটা ভালো একটা বন্ধুত্ব হয় যে আর কথা যাতে ঘরে বাইরে না যায় তারপর আমরা এভাবে কাজ করলাম নাতে টাকা থাকে তারপর যখন আমার স্বামী আসে তখন সে চলে যায় তো আমাদের মাঝে এরকম করে আসলে অনেকেই বউ রাখে যারা ঢাকাতে যায় তারা সময় দিতে পারে না এই জন্য কিন্তু তাদের ফ্যামিলিতে হয়তো অনেকে এরকম কাজ করে তো আসলে আমরা কি ভুল করছি নাকি সঠিক কোনো কাজ করছি আমার তো মনে হয় না যেটা সঠিক কোনো কাজ কারণ যতই স্বামী দূরে থাকুক কষ্টগত আমাদের জন্যই করে তো এই পথে হয়তো আমাদের যাওয়াটা উচিত হয় নাই তারপরও যখন আমরা গেছি আমাদের ভুল বুঝতে পারছি বলবো পরে আমরা নিজেদের শুধরায় নিয়েছি তো এখন আমরা অনেকটাই ভালো আছি আর আশা করি ভালো থাকবো আমি আমার শাশুড়িকে নিয়ে সব কিছু থেকে দূরত্ব রাখছি তো আপনারা সবাই দোয়া করেন আমরা যেন ভালো থাকি